Hello friend, welcome back to my channel Ayeshuu vlogs. তো welcome back to my channel. তো এটা কীরকম লাগছে বলো তো? মানে লাইক খুব সুন্দর, মানে আমার তো এটা ভীষণ ভালো লাগছে। তো আজকে আমি তোমাদের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে পুরো গার্ডেন, মানে পুরো বাগানটার আমি ভিডিও বানাইনি, মানে হালকা হালকা ক্লিপ নিয়েছি। তো দেন তোমাদেরকে আমি একদিন পুরো আমার গার্ডেন অ্যান্ড আমি যেখানে যাই, প্রায় যাই, প্রায় যাই, মানে এভরিডে, সপ্তাহে 6 থেকে 5 দিন আরামসে হয়ে যায়। তো ওখানে আমি প্রায় যাই। তো ওটা তোমাদেরকে ফুল ফুল ভিডিও করে আমি দেখিয়ে দেবো। বাট আজকে আমি গিয়েছিলাম আর কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেগুলো তোমাদের দেখাবো। খুব সুন্দর লাগবে এই বৃষ্টিতে, দারুণ লাগছে। ইনস্টাগ্রামে তোমরা অবশ্যই দেখো, ইনস্টাগ্রামে প্রায় আপডেট ছাড়ি যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো ইনস্টাগ্রামে যারা ফলো করেন তারা অবশ্যই ফলো করো। আর এইগুলো আমি খালিদার সঙ্গে নিচ্ছি, এগুলো আমি আমার ছাদে লাগাবো। কোনটা বেশি ভালো লাগছে, ওপরকারটা নিচটা, এটা তোমরা কমেন্টে জানিও, ওকে? তো এটি হোয়াইট ফুলটা দারুণ লাগছে, পিঙ্ক কালারটা ভালো লাগছে, উপরে এগুলো দারুণ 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 লাগছে, মানে ভীষণ ভালো লাগছে। তারপরে সেকেন্ড আমি এখানে গিয়েছিলাম, আমার মা কিছু শাক তোলে বলে, কচুর পাতা এগুলো, বাট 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 এখানে আমি পিঁপড়ে গাদা দাঁড়িয়ে আছি, আর আমাকে পিঁপড়ে খেয়ে এমন অবস্থা করেছে পাটা, জাস্ট তোমরা দেখো, আমি দেখাবো। আমি এখান থেকে পুরো ছুটতে ছুটতে পালিয়ে গেছি। আমি ক্যামেরা বন্ধ করে দিয়েছি, আমার দ্বারা অসম্ভব। ক্যামেরা ট্যামেরা ফেলে দিই, পাটা ভীষণ হারে কামড়িয়েছে, মানে কী বলবো। আর এইগুলো ছোটো ছোটো তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো রেড কালারে এইগুলো, আর কি আল্লাহ এত। আর ওখানে জুতো মতো ফেলে দিয়ে আমি দৌড়ে এসে আমার অনেকটা কামড়ে দিয়েছে পায়ে, মানে পিঁপড়ে গাদার উপরে দাঁড়িয়েছিলাম। আমার মা মানে খেয়ালই করে না আমার জুতোগুলো, তো ভীষণ অবস্থা খারাপ। দেন তারপর পাটা ঠিক করে আবার আমি বেল মানে লজ্জা নেই এখানে চলে এলাম। এটাই হচ্ছে আমার মানে গন্তব্যস্থল যেটাই বলে, এটাই মানে প্রায় আসি প্রায়। তো এটা পুরো আসাটা আমি ভিডিও বানিয়ে দেখাবো, ওকে? তো এটাকে ঈদগাহ বলে, ঈদগাহ, আমাদের ঈদগাহটা। তো ওখানে পুরো পুকুরে এক পুকুর পানি হয়ে গেছিলো, মাহফুজ ভীষণ দুষ্টুমি করছিলো, তো আমার ভীষণ ভয় লাগছিলো। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ব্রিজ, এই ব্রিজটা পার করে যেতে হয়, এই ব্রিজটা পার করে ওইদিকে যেতে পারবে। তো এই ব্রিজটাও ভীষণ ভালো লাগে। যাই হোক, আজকে গিয়েছিলাম, আজ তোমরা দুদিন পরে এই ভিডিওটা, আর দুদিন পর মানে আজকে যদি কালকে এই ভিডিওটা পোস্ট করি, তো দুদিন পরে ওই ভিডিওটা আবার দেখবে যে ওটা আমাদের ডুবে গেছে, মানে অ্যাকচুয়ালি ব্রিজটা ডুবে গেছে। আজ যেতে গেছি তো ব্রিজটা ডুবে গেছে আর অনেক পানি হচ্ছিলো, বাট দেখবো তো হয়নি। আর এখানে দেখো আমি আর খালিদাকে দেখাচ্ছি, শো অফ করছি, বাট আমার নর্মাল ড্রেস, হ্যাঁ এমনি বাড়ির ড্রেস পরে যাই হোক মাঠে ঘুরতে গেছি, কী করবো, আমাদের বাড়ির কাছে তো প্রায় ঘুরতে যাই, তো এমনি নর্মাল একটা সাদা সিধে যে যা ড্রেসটা পরেছিলাম যে একটু আমাকেও দেখাই। তো এবার প্রায় তোমরা আমাকে দেখতে হবে। অ্যান্ড আমি ফেস রিভিল কবে করবো এটাও আমি একটা পুরো ডিটেলস একটা ভিডিও বানাবো, তো তোমরা সেখানে দেখে নিও, ওকে? আর এখানে যে কাশফুল, I think কাশফুল বলে এগুলোকে, তো আমি শিওর জানি না এগুলোর নাম কি, বাট যাই হোক হোয়াইট কালার ফুল, ওকে? তো নর্মালি আমি বলে দিচ্ছি হোয়াইট কালার ফুল। এগুলো এত সুন্দর লাগছে, আর এগুলো আমি কিছু কিছু পিকচার তুলেছি, এত সুন্দর এত কিউট, বা সব ভিডিও পোস্টগুলো মানে অ্যাকচুয়ালি পিকগুলো আমি ইনস্টাগ্রামে পোস্ট করে দিচ্ছি। অ্যান্ড ফেসবুকে আমি এখন ভিডিও পোস্ট করতে লেগেছি, তো ফেসবুকেও তোমরা দেখে নিও। আর এখানে খুব সুন্দর লাগছে। আর সবথেকে তো বড় মজার কথা হচ্ছে এই পুকুরে মাহফুজ পড়ে গেছে, মানে মজার ব্যাপার না, সরি এটা দুঃখের ব্যাপার, ওই পুকুরে পড়ে গেছে।
আর ওকে তুলতে গিয়ে মানে ওসব করতে গিয়ে মানে আমি আর মানে ওসবে ব্যস্ত হয়ে গেছিলাম, তো আর একটু ভিডিও আমি বাদ গিয়েছে। তো যাই হোক, ওই পুকুরে পড়ে গেছিলো একবার। তো আর এখানে আমি হাত কেটে গেছে, অল্প একটু হাত কেটে গেছে, তাও আবার দেখাচ্ছি ঢং, তো জাস্ট তো ঢং ওটাকে বলে, আর কিছুই না। তো এখানে আমাদের রিলস ভিডিও এগুলো সব শ্যুট হচ্ছে, ওকে। তো এই পিকচারগুলো আমি পাশে লাগিয়ে দিলাম, কারণ এত কষ্ট করে যখন তুলেছি নষ্ট করে তো লাভ নেই, তো তোমরা দেখে নাও ওকে। আর এখানে পুকুরে যে পানিটা দেখছো এটাই মানে ভীষণ খারাপ, এগুলো মানে চেষ্টা করবে যাতে না জল এরকম, তোমরা চেষ্টা করো, okay. Thanks for watching, tata.